প্রতি বছরের মতো এবছরও ধর্মতলায় আয়োজিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ। দলের সর্বোচ্চ নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা ভিড় জমাচ্ছেন কলকাতার প্রাণকেন্দ্রে। সকালের আলো ফোটার আগেই পূর্ব বর্ধমানের কাটোয়া স্টেশন চত্বর জমজমাট হয়ে ওঠে। তৃণমূল কর্মীরা পতাকা, ব্যানার, ফেস্টুন হাতে একসাথে যাত্রা শুরু করেন হাওড়াগামী ট্রেনে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রক্ত ঋণ শোধ করো, শোধ করো। শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটির রক্ত
হবে না কো ব্যর্থ।
মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, মামাটি মানুষ জিন্দাবাদ, ঋণ শোধ করো,
জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ। শোধ করো, শোধ করো।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো, আপনে মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত, শহীদের রক্ত।
শোধ করো, শোধ করো।
এই শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, এই শহীদ
ভুলিনি, ভুলবো না।
শুধু পূর্ব বর্ধমান নয়, উত্তরবঙ্গ ও মুর্শিদাবাদের একাধিক ব্লক থেকেও বহু কর্মী কাটোয়া স্টেশন হয়ে রওনা হলো কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে। কাটোয়া থেকে 7টা 45-এর হাওড়াগামী ট্রেন ধরে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন কাটোয়া শহর ও কাটোয়া কলেজ তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরাও। পাশাপাশি কাটোয়া মহকুমা আদালত চত্বর থেকে বাসে করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল লিগ্যাল সেলের আইনজীবীরা। প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়া থেকে তারা বাসে করে রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে। এদিন সকালবেলা কাটোয়া কোর্ট থেকে একটি বাসে করে তৃণমূল লিগ্যাল সেলের আইনজীবীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। 26-এর বিধানসভার আগে এটাই শেষ 21শে জুলাই শহীদ স্মরণ সভা। জননেত্রী মমতা ব্যানার্জি কর্মীদের উদ্দেশ্যে কী বার্তা দেন, সেটাই শোনার জন্য কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা করছেন। অন্যদিকে কাটোয়া কলেজে তৃণমূল ছাত্র পরিষদ সংগঠন থেকেও বেশ কিছু ছাত্রছাত্রী ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছে।
আজকে আমরা কলকাতা যাচ্ছি মমতা ব্যানার্জির ডাকে এবং রবি চ্যাটার্জির নেতৃত্বে কাটোয়া শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং কাটোয়া কলেজ তৃণমূল ছাত্র পরিষদ সবাই মিলে আজকে 21শে জুলাই শহীদ দিবসে যাচ্ছি। আজকে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি এবং ছাত্র এবং যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি, ওনারা কিভাবে আমাদেরকে বার্তা দেবে, সেই বার্তা আমরা পরবর্তীকালে আমরা এগোবো, সেই বার্তা আমরা শুনতে যাচ্ছি।
বিশেষ করে মুর্শিদাবাদের ভরতপুর 2 নম্বর ব্লকের প্রায় 5000 তৃণমূল কর্মী একযোগে কালো রঙের টি শার্ট পরে উপস্থিত হন এই যাত্রায়। সেই টি শার্টে ছাপা দলের নির্বাচনী প্রতীক ঘাসফুল এবং ব্লক সভাপতির নাম। এই প্রতীকী উপস্থাপনা কর্মীদের মধ্যে ঐক্যের বার্তা পৌঁছে দেয়। ট্রেনের কামরাগুলির মধ্যে স্লোগানে মুখরিত হয়ে ওঠে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! দলনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মুস্তাফিজুর রহমান সুমন ভাই জিন্দাবাদ! নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মুস্তাফিজুর রহমান সুমন ভাই জিন্দাবাদ!
ও 21 জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা ইত্যাদি স্লোগান। ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এই প্রসঙ্গে জানিয়েছেন,
আমরা আজকে আমাদের কাছে চিরস্মরণীয় সেই 21শে জুলাই 1993 সালের 21শে জুলাই আমাদের পশ্চিমবাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে কলকাতার রাজপথে মহাকরণ অভিযানে যে লাখ লাখ যুব সম্প্রদায় ধর্ণা দিয়েছিল, নো আইডেন্টিটি নো ভোট, সেই দিন বামফ্রন্ট সরকারের পুলিশের নির্বিচারের গুলিতে 13 জন তরতাজা প্রাণ দিয়েছিল। সেই দিন থেকেই ধর্মতলায় যে স্মরণ সভা হয়, আজকে আমরা সেই স্মরণ সভাতে ভরতপুর 2 নম্বর অর্থাৎ সালার ব্লক থেকে কাতারে কাতারে হাজার হাজার মানুষ আজকে সেই স্মরণ সভায় শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য, তাদের তর্পণ করার জন্য এবং আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বময় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আমাদের চলার পথে কি নির্দেশনা দেয় সেই নির্দেশনা নেওয়ার জন্যই আজকে এই হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন একই ইউনিফর্মে একই ড্রেসে।
এই যে একই কালো রঙের জামা পরে দলের সিম্বল দেওয়া এই পরে যাচ্ছে, কি কারণ এর?
এটার কারণ কালো যেমন একটা শোকের প্রতীক, তেমনি শৌর্যবীর্যের প্রতীক। তো আমরা তাদের প্রতি যেমন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য যাচ্ছি, ঠিক একই সঙ্গে আমরা কলকাতার বুকে এই যে হাজার হাজার লোক যাচ্ছে, এই লোকগুলো আমরা যে একত্রিতভাবে একটা ইউনিটি শো করার জন্য আমরা সবাই একই রকম, যাতে কলকাতার রাজপথে আমরা এই দলটা গেলে বুঝতে পারা যায় যে ভরতপুর 2 নম্বর অর্থাৎ সালার ব্লক থেকে হাজারে হাজারে মানুষ আজকে শহীদ স্মরণের সভায় মঞ্চে যোগ দিচ্ছে।
কেউ ব্যানার হাতে, কেউ আবার সাদামাটা পোশাকে, সকলের চোখে একটাই লক্ষ্য, ধর্মতলার সেই ঐতিহাসিক মঞ্চে পৌঁছানো। দলনেত্রীর মুখ থেকে শোনা নতুন রাজনৈতিক বার্তা, আগামী আন্দোলনের দিক নির্দেশ এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এই সমাবেশের মূল কেন্দ্রবিন্দু। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।